সিআইডির ডাকে সাড়া দিয়ে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন অর্জুন পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিং। এর আগে সিআইডির ডাকে তিনি দুবার হাজিরা না দিলেও আজ ভবানী ভবনে পৌঁছাবে ভাটপাড়ার বিধায়ক। আজ জগদ্দলের মজদুর ভবন থেকে তিনি রওনা দেন। বেরোনোর সময় তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যভাবে আমাকে হেনস্থ করার জন্য বারবার ডাকা হচ্ছে, আজ হাজিরা দেবো। বাবা যখন তৃণমূলে ছিল তখন ডাক দিত না, এখন বিজেপিতে আছে তাই বারবার আমাকে ডাকছে এবং হেনস্থ করার চেষ্টা করছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জন্য
ওই ইনভেস্টিগেশন জন্য ডেকেছে, দুবার নোটিশ করেছে, আজকে থার্ডবার নোটিশ হয়েছে। তো দুবার তো আমি যেতে পারিনি কেন কাজের জন্যে, এবার আজকে নিশ্চয়ই যাচ্ছে।
কি মানে কি মনে হচ্ছে, কেন বারবার এরকমভাবে হ্যারাসমেন্ট?
দেখুন, হ্যারাসমেন্ট তো এই কেসে আগেও আমাকে ডেকেছে দু হাজার কুড়ি আগে, ঠিক আছে, ডেকেছে, দুবার ডিডি অফিসে থেকে ডেকেছে, ইনভেস্টিগেশনও করেছে। ওর পরে যে বাবা টিএমসির মধ্যে চলে গেছে, কেস পুরো হোল্ডিংয়ে চলে গেছে, ক্যান্সেল হয়নি, হোল্ডিংয়ে চলে গেছে। ফির বাবা বিজেপির মধ্যে এসে গেছে, ফির কেস রিওপেন হয়ে গেছে, ফির ওই কেসের মধ্যে ডাকা যাচ্ছে ইনভেস্টিগেশন করার জন্য।
আপনি বিজেপির বিধায়ক, কেন বারবারভাবে এরকমভাবে ডাকা হচ্ছে, কী কারণ জানেন?
কারণ আছে ওই ইনভেস্টিগেশন করার জন্যে, হ্যারাসমেন্ট করার জন্যে। কেন কেসে তো এরকম কিছু নেই, কেসে একটা টেন্ডার পেয়েছে আমার কোম্পানি মিউনিসিপ্যালিটি থেকে, ওই কোম্পানির মধ্যে আমি ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল, তো কাজ হাফটা কাজ করে দিয়েছে, হাফটা করতে পারেনি, তো ওই জন্যে মিউনিসিপ্যালকে লেটারও করেছে কি আমাকে কিছু টাইম এক্সটেন্ড করে দিন, আমার এই কাজ যে আছে, যে হাফ কাজ করেছে পুরো কমপ্লিট করে দেবে, লেকিন মিউনিসিপ্যাল ওরকম রেসপন্স করেনি।
হাইকোর্ট থেকে হাইকোর্ট থেকে স্টে অর্ডার আছে, তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার আছে, তা সত্ত্বেও।
না, সুপ্রিম কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার শুধু এই কেসে নেই, আমার উপরে মোর দ্যান কুড়িটা কেস আছে, সবাই কেসের উপরে স্টে অর্ডার আছে। ও দু হাজার উনিশে আগে থেকে আছে স্টে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।